Very mighty competitive, 194.
Habibur 65, Mehrab 48, bulk of the scoring, 194 for 6 in the allotted 20 overs. Right, let's head down to pitch side and join Maza.
I've got the man of the moment, Ehsan Mehrob, alongside me, 48 off 18 balls. Mehrob, first of all, I'd like to ask you in Bengali and then translate later.
থ থ।
প্রথমে বলেন যে যখন উইকেটে গিয়েছিলেন, একটু ডিফিকাল্ট সিচুয়েশন ছিল, আপনার মাথায় তখন কি ঘুরছিল?
না, তখন যখন উইকেটে যাই তখন আমাদের 4 উইকেট 27 রানে পড়ে গেছিল। তো তখন চিন্তা করতেছিলাম যে ম্যাচটা কিভাবে 20 ওভার পর্যন্ত নিয়ে যাওয়া যায়। তো প্রথমে একটু সময় নিচ্ছি, তারপরে ওদের মোমেন্টামটা ব্রেক করার চেষ্টা করছি।
Well, what he said that the idea was to take the game deep. As he went there, the pressure was on, but he held his nerve in the end. Mehrob, শুরুতে যদি বলি যে সোহানের ইনিংসটা নিয়ে যদি বলতেন, সেটাকে একটা প্ল্যাটফর্ম করে দিয়েছিল কিনা?
অবশ্যই সোহান প্রত্যেক ম্যাচে যেভাবে শুরু করছে এটা আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ ও পাওয়ার প্লেটা টি-20তে খুবই ইম্পর্টেন্ট। তো ও যেভাবে খেলতেছে এটা আমাদের দলের জন্য অনেক হেল্প করতেছে।
He also mentioned that Habibur Rahman Sohan's innings laid the platform for Bangladesh. Talking about the target, 194 করেছেন, 195 এর টার্গেট, কতটুকু কনফিডেন্ট? উইকেটটা কেমন মনে হচ্ছে?
উইকেটটা ভালো আছে, খারাপও আছে। তো আমরা বোলাররা যদি ভালো এক্সিকিউশন করতে পারি তো আমাদের মনে হয় যে এই ম্যাচটা ইজিলি আমরা জিতে যাবো ইনশাল্লাহ।
Well, he seems very confident to defend the target. All the best.
Thank you.